আমরা হিন্দু নয়, বৌদ্ধ নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, আমরা মুসলমান। আর মুসলমানের মধ্যে আমরা হানাফি জামাতের লোক। মুসলমানের মধ্যে আমরা হানাফি, মায়েরা শোনেন, আমরা কে হানাফি বলা হয়, আমরা হানাফি জামাতের লোক। আর হানাফিদের মধ্যে আমরা হচ্ছে সুন্নি জামাতের লোক। আমরা সুন্নি জামাতের লোক। 73টা দল হবে, আল্লাহ নবী বলেছেন 73টা দল হবে। এই 73 দলের মধ্যে একটা দল জান্নাতি যাবে আর 72টা দল জাহান্নামী হবে। তো কোন দল জান্নাতি হবে? আল্লাহ নবী বলেন মা না আলাইহি ওয়া সাহাবি, আমি যে পথে আছি, আমার সাহাবায়ে কেরাম যে পথে আছেন, এইরকম করে ওলি আউলিয়া গৌস কুতুব পীর পয়গম্বর যে পথে আছেন, ছিলেন, এরা হচ্ছে সুন্নি জামাতের মানুষ, এরাই জান্নাতি। আপনারা আমরা হচ্ছে সুন্নি জামাতের মানুষ, এই সুন্নিয়াতকে আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ বলছেন ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররকু, যে রশ্মিকে আল্লাহ, আল্লাহ নবীর রশ্মিকে, কোরআন হাদিসের রশ্মিকে, আহলে সুন্নাতের জামাতের রশ্মিকে আঁকড়ে ধরে থাকো, এদিক ওদিক যেও না। যে এদিক ওদিক যাবে, মান সাজ্জা সূর্যা ফিন্নার, যে এদিক ওদিক যাবে সেই বিপদগামী হয়ে জাহান্নামে পতিত হবে। যত দল হচ্ছে নতুন, এগুলান 200 বছর 250 বছরের দল। দেওবন্দি বলেন, তাবলিগি বলেন, ওয়াহাবি বলেন, লামুজহাবি বলেন, কাদিয়ানি বলেন, এসব 200-250 বছরের দল চিরদিন চলে আসছে সুন্নি জামাত। এই দলে জানে আপনারা আমরা চির কায়েম থাকি, মরণ পর্যন্ত জামাতে থাকি, এটাই চেষ্টা করতে। আর একটা বলি যে আজকাল এই মোবাইল উঠেছে, আমরা সুন্নি জামাতের হানাফি মানুষ, আমাদের কিছু শিক্ষিত ছেলে, বাংলা শিক্ষিত ছেলে, ওরা মোবাইল দেখে বলছে যে মোবাইলের লোকেরা বড় আলেম। ওরা বলছে যে এখানে হাত বাঁধো, এরকম করে হাত তোলো, মোনাজাত করতে হবে না। এরা হচ্ছে মোবাইলের আলেমকে দেখে চলছে, তার মোবাইল ওর ইমাম। তো মোবাইল আমাদের ইমাম নাই, আমাদের ইমাম হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমরা পীর, বড় পীর কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানি, আমরা খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে মানি, আমরা ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহিকে মানি, আমরা আলা হযরত আলাইহি রহমতকে মানি, পীর ওলি গৌস কুতুবকে মানি। এরাই সুন্নি জামাতের মানুষ, এরাই জান্নাত। সুতরাং আপনারা আমরা যাতে এই জামাতের মধ্যে চির কায়েম থাকি, নবীর মহব্বত করি, নবীর আদর্শকে গ্রহণ করে মুসলমান হয়ে কবরে যেতে সে চেষ্টা করবেন। এই মোবাইল দেখে যারা চলবে, যে মোবাইলেরা বড় আলেম, এরা জাহান্নামী হয়ে যাবে। সুতরাং সবসময় মনে রাখবে, এই জীবনী জালসার অন্তত একটা শিক্ষা গ্রহণ করুন যে আমাদের আদর্শ হচ্ছেন নবী। যুগে যুগে আলেম ওলামা যারা পীর ওলি গৌস কুতুব হয়েছেন তাদের আদর্শকে গ্রহণ করে আমরা যেন কবর যেতে পারি। আল্লাহ বলেছেন ইমান সহি রাখো, আমল করো, আর সঙ্গে সঙ্গে যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা, তাদের সঙ্গ নিয়ে, তাদের সোহবত গ্রহণ করে, তাদের মহব্বত করে আমরা যেন তাদের সঙ্গ নিয়ে কবরে যেতে পারি সেই চেষ্টা করেন। আল্লাহ যেন আপনাদের আমাদের ইমানকে আমলকে রক্ষা করেন। আমরা আপনারা নবীর মহব্বত করে কবরে যেতে পারি সেই তৌফিক আল্লাহ আপনাদের দান করেন। একবার সকলে নারায়ে তাকবীর, নারায়ে।